জয় হরি বল। সব ভালোভাবে কাটাও।
আপনাদের অনেক অনেক ধন্যবাদ আসার জন্য।
হ্যাঁ, গুড মর্নিং বন্ধুরা। তো নতুন ব্লগে আবার তোমাদের সকলকে স্বাগত জানাই। কিন্তু কথা দিয়েছিলাম ঠাকুরনগর বারুণী স্নান হয় প্রয়াগরাজে যেমন দেখেছিলে যেমন অত্যাধিক ভিড়, তেমনি ঠাকুরনগরও কিন্তু বারুণী স্নানও সেই রকমই কিন্তু ভিড়। দেখো, তো আমি তোমাদের হাঁটা পথ দেখেছিলাম রেল লাইনের পাশ থেকে, আর আমি রেল লাইনের ওপর থেকেই যাচ্ছি, কারণ প্রচণ্ড পরিমাণে ভিড় এড়াতে একদম রেল লাইনের ওপর থেকে যাচ্ছি। ভক্তগণদের আগমন দেখো। বারুণী স্নান আবার বলে দিচ্ছি, এই বারুণী স্নান লিখেছিল বুধবার ইংরেজি 26 তারিখ 2025, বাংলা সাল হচ্ছে 1431, 12ই চৈত্র, লেগেছে রাত 10টা 33-এ, আর ছাড়বে 27 তারিখ বৃহস্পতিবার 2025, 13ই চৈত্র রাত 8টা 53 থেকে 56 মিনিট অবধি কি সমস্যা। তো বন্ধুরা চলে এলাম আমরা এই মোড়টাতে, যেটা আমি তোমাদেরকে দেখেছিলাম। এই পাশ থেকে কিন্তু সোজা দিকে চলে গেছিলাম। আমরা কিন্তু এখন ওই রাস্তা দিয়ে যাবো না, যাবো এখন এই রাস্তা দিয়ে। এখান থেকে গিয়ে আমি তোমাদেরকে দেখাবো মেলা বসেছে। এখন তো ঠাকুরনগরে ঢুকছিলাম তখন একদম মেঘলা ওয়েদার, তারপর হচ্ছে শীতকালে যেমন কুয়াশা যেমন থাকে সেরকম একদম পুরো কুয়াশায় পুরো ভর্তি। যারা স্টেশন থেকে যারা আসো তাদের কিন্তু এই রাস্তাতেই কিন্তু ঘোরাবে ঠিক মন্দিরের দিকে। ঠিক আছে, জয়ন্ত কালী মন্দির। আর এখান থেকে দেখো সব দেখা চালু হয়ে গেল।
আর এই হচ্ছে মেন গেটটা, গেটের এখান থেকে আমাদেরকে প্রবেশ করতে হচ্ছে। আর আমি কিন্তু তোমাদেরকে বলেছিলাম যারা যারা ভক্তগণ যারা আসবে তাদেরকে কোথায় থাকতে হবে। দেখো এখানে কিন্তু দেখো সবাই দেখো চলে এসেছে, সবাইকে দেখো এখানে দেখো থাকার জন্য এখানে জায়গা করে দিয়েছে। এখানে কিন্তু সবাই কিন্তু। দাদা কোথা থেকে এসছেন?
আমি বগুড়া, রামদুলালপুর থেকে, বগুড়া থেকে।
কবে এসছেন?
আমরা কালকে এসছি,
তো আজকে কি চলে যাবেন নাকি বাড়ি?
আজকে যাবো ওবেলায়, স্নান টান হলো, এখন যে প্রসাদ দেবো, প্রসাদ টোসাদ নিয়ে তারপরে।
আচ্ছা, জয় হরি বল।
জয় হরি বল।
এই জায়গাটা হচ্ছে কিন্তু রেজিস্ট্রেশনের ব্যাপারটা, যেসব দল আছে যেখান থেকে যারা যারা আসবে তারা কিন্তু এখানে কিন্তু সব কিন্তু রেজিস্ট্রেশন করবে। কেউ ধরো নদিয়া থেকে এসে দেখো এখানে দেখো দক্ষিণ রতন চলে এসেছে, আলিপুরদুয়ার, মালদা, দেখো মুর্শিদাবাদ, কোচবিহার, বর্ধমান। বন্ধুরা আমরা চলে এলাম সামনে। আর এই দেখো সব ভক্তদের। তো বন্ধুরা আপাতত আমি ঠাকুর মন্দিরে মানে ঠাকুর বাড়ি ঠাকুর মন্দিরে এখানে আমরা চলে এসেছি। জানি না ভয়েস যাচ্ছে কিনা, কারণ এত ডাঙ্কা বাজছে, তোমরা আমার কথা শুনতে পাচ্ছ কিনা বাট আমি জানি কিন্তু সব কথার এখানে কথা যে আপনারা এখানে আসুন, যারা যারা বড় বড়জনরা যারা দেখতে, যারা যারা প্রয়াগরাজে যারা যারা যেতে পারছেন না, তাদেরকে আমি বলবো ঠাকুরনগর বারুণী স্নানে আপনারা আসুন। আমি বলছি আপনাদের ভালো লাগবে। আর এই বারুণী স্নানের সময় আমি কিন্তু সব কিছু বলে দিচ্ছি আগের ব্লগে। আর এই ব্লগ শুরু করার আগে কিন্তু সময়সূচি আমি বলে দিয়েছিলাম। আর এখানে এক স্বেচ্ছাসেবকের কাছে যুক্ত হয়ে গেলাম। তো এই স্বেচ্ছাসেবক, এই দাদার নামটা একটু বলুন। দাদা, আপনার নামটা? আপনার নাম?
অনন্ত বছর
আর আগের বছরে যেমন 30 থেকে 25 লক্ষ লোক যেমন এসেছিল, এই বছরে মিনিমাম কত লোকের আশা করতে পারেন?
এবছরে মিনিমাম 35 লক্ষ লোক এখানে হাজির হবে।
এখনো বর্তমানে কিন্তু আমরা কিন্তু চলে যাবো যেখানে স্নান করছে সেই কামনা সাগরের দিকে। বন্ধুরা, ওই হচ্ছে মুখ্য দুয়ার, আর আমরা কিন্তু পিছন দিকে কিন্তু চলে যাচ্ছি।
পাশেই কিন্তু পেয়ে যাবে এই বাতাসা, আর এখান থেকে বাতাসা এখানে হরিণর দিতে পারবে। আর এই পাশে কামনা সাগরে যে স্নানটা বলছিলাম এখানে চালু হয়ে গেছে। আর আমি যেমন আগের বছরে এখানে কিন্তু মেয়েদের জন্য স্নান, আর ছেলেরা যারা করবে ওই দিকে। সেদিনকে রাত্রেবেলা এসেছিলাম, আমি তোমাদেরকে দেখাতে পারিনি। এই হচ্ছে গুরুচাঁদ ভবন, আর এই গুরুচাঁদ ভবনেরই ঠিক এই পাশে এখানে কি ভোগ খাওয়ানো হয়, এই জায়গাটা ভোগ কিন্তু খাওয়ানো হয়। আর এখানে কি পানীয় জলের কিন্তু সুবিধা পেয়ে যাবে, এই যে দেখতে পাচ্ছ এই হচ্ছে সেই কামনা সাগর। আর দেখো সবাই দেখো স্নান করছে। বন্ধুরা, স্নানের সময় একটা আমার বিশেষ কিন্তু একটা ঘটনা আছে। আমি ইয়ারে যখন আসি তখন কিন্তু আমার মনিটাইজ কমপ্লিট হয়েছিল, আর এই দিনকে গুগল অ্যাডসেন্স পিনকোড দিনে কিন্তু। কোথা থেকে আসা হচ্ছে?
হ্যাঁ, বগুড়া।
কোথা থেকে আসছো? অনেক দূর থেকে সব আসছে। আর জয় হরি বল।
জয় হরি বল।
ভালোভাবে কাটাও, সব ভালোভাবে কাটাও।
আপনাদের অনেক অনেক ধন্যবাদ আসার জন্য।
হ্যাঁ, এই দিনে কিন্তু আমার গুগল অ্যাডসের পিনকোড এসেছিল। আর আমি এই হরিবলে প্রতিটা বছর আসবো, আর হরিবল তো সব যত আমার চ্যানেলে সহ পরিবাররা আছে এবং যারা যারা দেখছে তাদের জন্য একটাই কামনা, তাদের মঙ্গল। যারা যারা দেখছেন, যারা যারা আসতে এখানে ইচ্ছুক তারা এখানে আসুন, এসে এই কামনা সাগরে ডুব দিয়ে স্বচ্ছ মনে আসুন। আমি বলছি এখানে কিন্তু তাদেরকে মনস্কামনা পূর্ণ অবশ্যই হবে। আমি আজকে এখন কামনা সাগরে, আর এই কামনা সাগরে সবাই স্নান করতে চালু করে দিয়েছে। আর আমি তো স্নান করতে নামতে পারবো না, কারণ আমি কোনো ড্রেসপত্র কিছু নিয়ে আসিনি। আমি জাস্ট একটু করে মাথায় জল ছিটিয়ে আর তোমাদেরকে একটু ছিটিয়ে আমি এবারে সামনের দিকে এগিয়ে পড়ি, কারণ তোমাদেরকে তো ভিডিওটা তো দেখতে হবে। তাহলে চলো, সকলের মনস্কামনা এই বারুণী স্নানে সকলের মনস্কামনা পূর্ণ হোক। তোমাদেরকে বলেছিলাম যে মনোরঞ্জনের হবে এই ভিডিওটা। আর এখানে দেখতে পাচ্ছি সাধু সন্ন্যাসীরা এসছে। হরি বল, হর হর মহাদেব।
তো আমি এখানে দেখিয়েছিলাম যে জামা কাপড় ছাড়া যায় মহিলাদের করে দিয়েছে, আর এই দিকটা করে দিয়েছে পুরুষদের। আর মোটামুটি আমি তোমাদেরকে এর আগের ভিডিওতে দেখেছিলাম 150 খানার মতো এখানে শৌচালয়ের বন্দোবস্ত করেছে। আর এদিকে দেখতে পাচ্ছি বোনদের পোশাক পরিবর্তনের স্থান এই জায়গাটা করে দিয়েছে, যা খুবই ভালো করে দিয়েছে। এবার চলে এলাম নাগ মন্দিরের পিছন দিকটা। আর নাগ মন্দিরের পিছনের দিকটা আমি তোমাদেরকে বলেছিলাম এখানে বিনামূল্যে ট্রিটমেন্ট হয়, আর এখানে পুরো টোটাল মেডিকেল ক্যাম্প দিয়ে দিয়েছে। প্রতি বছরের মতন এখানে মেডিকেল ক্যাম্প কিন্তু দেওয়া থাকে। আর এখানে বেডের বন্দোবস্ত আছে। দেখো শরীর খারাপ হয়ে গেছে, লাইন চলছে। আমি এবার বেরিয়ে পড়লাম মেলার ভেতর দিক দিয়ে, আর এবারে আমার বাড়ি যাওয়ার পালা। আর তাই চলো সেখানে মেলার সেদিন তো প্রস্তুতি তো দেখছিলাম, আর এখানে কি কি দেখি মেলার একটু তোমাদেরকে ঘুরি। এখানে দেখো লেডিস পার্স ব্যাগ সবই বিক্রি হচ্ছে, বাচ্চাদের খেলার সরঞ্জাম সবই আছে। তো বন্ধুরা আমার পায়ের অবস্থা আপাতত দেখো, এদিকে সানগ্লাস বিক্রি হচ্ছে, পাখার দোকান, সিঁদুর বিক্রি হচ্ছে। আর এখানে থেকে এবার চালু হয়ে গেল খাবারের দোকান, মোগলাই, চাউমিন, রোল সবই দেখতে পাচ্ছি এখানে। মুখরোচক খাবার একদম অ্যাভেলেবেল। মেলায় যদি একটু মুখরোচক যদি না হয় তাহলে কীরকম লাগে বলো? দেখো এদিকে বলে আবার ভাতও হবে, বিরিয়ানিও হবে। এদিকে মেলা পুরোপুরি বসে গেছে। দেখো দোলনা আছে, মতো দুলবে। তো বন্ধুরা সব কিছু তথ্য তুলে ধরলাম। আজ আমি সুশান্ত ঘুরতে ঘুরতে তোমাদের কাছে, আমি তোমাদেরকে কথা দিয়েছিলাম যে পরের ব্লগটা একদম মনোরঞ্জন হতে চলেছে, আর সেই মনোরঞ্জন টোটাল কিন্তু আমি তোমাদের কাছে তুলে ধরলাম আজ এই সকালে ঘুরতে ঘুরতে ঠাকুরনগরে তোমাদেরকে নিয়ে। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট তো করা চাই। ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখা হচ্ছে ঘুরতে ঘুরতে তোমাদের সাথে নেক্সট ব্লগে। তোমরা নিজেরা খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম, হরি বল। এত ভালো আর পাওয়া যাবে না।